নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের রানাঘাটের জাগ্রত শীতলা মন্দিরের অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। রানাঘাটের জাগ্রত শীতলা মন্দির, যেই মন্দিরে এসে প্রার্থনা করলে নাকি নানান রোগ সেরে যায়, এমনটাই দাবি মন্দিরের পরিচালকদের। দূর দূরান্ত থেকে ভক্তরা এই মন্দিরে ভিড় করেন। ভক্তদের দাবি এখানকার মা শীতলা অত্যন্ত জাগ্রত। ভক্তদের দাবি এই মন্দিরে কাতর প্রার্থনা জানালে দেবী শীতলা চরণ দর্শন দেন। নতুন গজিয়ে ওঠা কোনো মন্দির এটি নয়, চক্রবর্তী পরিবারের বাসজমির প্রাঙ্গণেই গড়ে ওঠা এই মন্দিরের বয়স 200 বছর। একটা সময় এই অঞ্চল ছিল জঙ্গলে ভরা, বসবাস সেই অর্থে প্রায় ছিল না বললেই চলে। আজ এই কারুকাজ করা মন্দির ছিল চালাঘর, এমনটাই দাবি মন্দিরের পরিচালকদের। প্রতি বছর এখানে সাড়ম্বরে দেবীর বাৎসরিক উৎসব পালিত হয়। এখানে দোলের 8 দিন পর বিশেষ উৎসবের আয়োজন করা হয়। সেই উৎসবে কয়েক লক্ষ মানুষ যোগদান করেন। এই মন্দিরের সেবায়িত বংশের পূর্বপুরুষ হরিদাস চক্রবর্তী ও ফকিরচাঁদ চক্রবর্তীদের কাছে হাম ও বসন্তের সমস্যা নিয়ে বহু দূর দূর থেকে রোগীরা এসে ভিড় করতেন। স্বপ্নাদেশে পাওয়া তাদের ঔষধেই নাকি বেশ কাজও দিত বলে দাবি ভক্তগণের। বর্তমানে প্রতি দুপুরে এখানে দেবীর ভোগের আয়োজন করা হয়। আশেপাশে এলাকা তো বটেই, বহু দূর দূর থেকে এই মন্দিরে প্রায় প্রতিদিনই ভক্তরা আসেন। ভক্তদের দাবি এখানে দেবীর কাছে কামনা করলেই নাকি তা পূরণ হয়ে যায়। এই মন্দিরের গর্ভগৃহের দেওয়ালে দেবী শীতলার একটি বিগ্রহ তৈরি করা আছে, যার সামনে রয়েছে মূল বিগ্রহ। দেবীর সামনে রয়েছে একটি শিবলিঙ্গ। এই মন্দিরের দেবী যে বেদিতে অধিষ্ঠান করছেন তা রয়েছে একটি পদ্মফুলের ওপর। দেবীর বেদির সামনে রয়েছে গোপালের বেশ কয়েকটি বিগ্রহ, এছাড়াও আছে নারায়ণ শিলাও। দুপুর 12টায় দেবীর ভোগ হয়। মন্দিরের গর্ভগৃহের ভেতরে রয়েছে বড় আকারে দুটি ঝাড়বাতি। রানাঘাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশ দিয়ে বেরিয়ে বাঁ দিকের রাস্তায় যেতে হবে। কয়েক মিনিট যাওয়ার পরেই রাস্তাটা ভাগ হয়ে গিয়েছে। সেখান থেকে ঢুকতে হবে শীতলাতলার নবারুণ সংঘের গলিতে। কিছু দূর যাওয়ার পরেই দেখা যাবে ডান হাতে ইস্কন বা গৌড়ীয় মঠের আদলে তৈরি মন্দির। আসলে এটিই হলো রানাঘাটের জাগ্রত শীতলা মন্দির, যার কয়েক হাত পাশেই রয়েছে মন্দিরের প্রবেশ করার সদর দরজা। লোহা দিয়ে পদ্মফুলের বেশ কয়েকটি আদল তৈরি করা আছে খিলান বিশিষ্ট এই নবরত্ন মন্দিরের দরজায়। এই মন্দিরের বর্তমান রূপ নিজেরাই কারিগর দিয়ে ইস্কনের সন্ন্যাসীরা তৈরি করিয়ে দিয়েছেন বলে দাবি মন্দির কর্তৃপক্ষের। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রয়োজন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।